চার কেজি ওজনের মানে একশো গ্রাম কম আমি একটা কাতল মাছ কিনেছি, কিন্তু এটা নিয়ে পড়ছি মহাবিপদে। আমার কাটাকাটি করতেছে। তো আমার আজকে একটা স্বপ্ন পূরণ হয়েছে, ধুয়ে রেখে আমি কিন্তু এক জায়গায় চলে যাবো। তো এই তো চলে যাচ্ছি, আমি দোকানে আসলাম, খাওয়া দাওয়া করেছিলাম। তো আলহামদুলিল্লাহ তরকারিটাও বেশ মজা হয়েছিল। আজকে অনেক বড় ভিডিও দিয়েছি।
আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছ যে একটা সকালবেলা থেকে শুরু করে দিছি, দশটা বাজে। এখন একটা মাছআলা আঙ্কেল আসছিল, ওনার কাছ থেকে চার কেজি ওজনের মানে একশো গ্রাম কম আমি একটা কাতল মাছ কিনেছি। কিন্তু এটা নিয়ে পড়ছি মহা বিপদে। মাছ তো বাজার থেকে আনি সবসময়, বড় মাছ কাটাই আনি, এখন এটা কিভাবে কাটবো? তারপরে বাসার এক মামা আছে আমাদের, মানে আমার ভাড়াটিয়া, ওনাকে বলছি, উনি আবার রান্না বান্না মাছ টাছ কাটতে পারে। পরে বললাম মামা কেটে দিতে হবে, আমার আবার অনেক বড় বটি আছে। পরে মামা আবার ওই আঁশগুলা ফেলে দিয়েছে। তো তারপরে আমি আবার এটা আমার ঘরের ভিতরে এনে বাইরে আর কি ফেলে দিয়েছে। তারপরে আমি এটা ধুয়ে দিলাম। তো মামা আবার কাটাকাটি করতেছে। তো আমার আজকে একটা স্বপ্ন পূরণ হয়েছে। আমি কোনো দিন কল্পনাও করিনি যে এটা আমার হবে। আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড আমাকে আলহামদুলিল্লাহ চব্বিশ লক্ষ টাকার একটা সারপ্রাইজ দিচ্ছে, সেটাও তোমাদের সাথে বলবো। তো এখন একটু মাছ কাটা নিয়ে কথা বলি। তো আমি যে দেখতে পাচ্ছ যে মাছটা কাটা হচ্ছে, এই মাছটা কাটা হলে আমি ধুয়ে রেখে আমি কিন্তু এক জায়গায় চলে যাব। তো এই তো চলে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এই তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, নিজের একটা গাড়ি কিনেছিলাম, তো ড্রাইভার সামনে চালাচ্ছে আমার, আর আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি। তো এই ব্যাগটা আমি নতুন নিয়েছিলাম, একটু ভিডিও করেছি আর কি। ওই তো আমরা এখন কালিয়াকৈরে যাচ্ছি, মানে আমাদের বাসা গাজীপুরে। তো আমার হাজব্যান্ড ছয় ডিসিমেল জায়গা কিনেছে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি খুব খুশি। ওখান থেকে আমাকে দুই ডিসিম জায়গা দিয়েছে। তো প্রায় সত্তর লাখ টাকা দিয়ে আমরা জায়গাটা কিনলাম। আর যে আমি যে গেলাম ওই দিন আর কি, দুই দিন আগে আর কি ভিডিওটা করা। তো এটা আর কি আমরা আমাদের নামে রেজিস্ট্রি করে নিলাম। তারপরে আমরা মিষ্টির দোকানে আসলাম। এখানে খাওয়া দাওয়া করেছিলাম, কিন্তু অন্য অন্য লোক থাকার কারণে, যাদের কাছে জায়গা নিয়েছি তাদের তারা থাকার কারণে আমি আর লজ্জা করেছিল, ভিডিও করতে পারিনি। অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, অনেক বিল দিয়েছি আমরা। তারপরে ওনাদেরকেও আমরা চার কেজি মিষ্টি কিনে দিয়েছি। এরপরে আমরাও আবার দশ বারো কেজি মিষ্টি, তিন চার কেজি দই কিনে তারপরে বাসায় চলে আসছিলাম। এই তো দেখতে পাচ্ছ যে আমার হাজব্যান্ড আর আমি চলে আসতেছিলাম। তো তখন আমার আমাদের বাসার কাছাকাছি চলে আসতেছিলাম, তো তখন আবার একটু ভিডিও করেছিলাম। এই দেখতে পাচ্ছ আমি আবার সামনে থেকে আমাকে একটু ক্যামেরায় দেখিয়ে দিলাম তোমাদের। তো আলহামদুলিল্লাহ তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাইকে ধন্যবাদ। আমি এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো তোমরা আমার পাশে থেকো, একটা লাইক দিও বড় বোন হিসেবে। আর যারা বাইরে থেকে দেখছো তাদেরকেও অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো এই যে মিষ্টি, এগুলো ঘরের জন্য মিষ্টি দই, তো ছেলে খাবে, ছেলে তো বাসায় ছিল, তো ওকে একটু বের করে দিচ্ছি। আর বললাম যে একটু ভিডিও করি, আমার গাইজদের সাথে বন্ধুদের সাথে একটু ভিডিও করি। তো আমি তো খুব খুশি, খুব খুশি। এরকম সারপ্রাইজ যদি কোনো স্ত্রী স্বামীর কাছ থেকে পায়, মানে অনাকাঙ্ক্ষিতভাবে, তো আমাকে কিন্তু আগে বলেনি, যেদিন
রেজিস্ট্রি করবে সেই দিন বলেনি, তার আগের দিন বলেছে আর কি আমাকে।
তা আমি আর বেশি কিছু বলিনি, এত ভাবাভাবি করিনি।
এই
সুফিয়া, সুমিয়া, রান্না বসাও। এই যে সকালে মাছ কিনছিলাম, বড় বড় পিস, ছয় পিস মাছ এখানে মোটা মোটা করে বড় বড় করে পিস করে নিচ্ছি। দেখুন যে ফুলকপি নিচ্ছি, ফুলকপি ভাজি, আলু ভাজি, ফুলকপি ভাত দিয়ে ফালাই দেওয়ার ভাজি করে নিচ্ছি। ফুলকপি তেমন একটা মজা লাগে না, এটা দিয়ে রাত্রের খাবার হবে, ঝোল ঝোল করে রান্না করবো। পাউডার একটু কমাইয়ে দিই, দাও তেল দিয়ে দাও, অগো দাও তুমি ডালো, আমি দেখতেছি। বাস বড় কড়াই তো, তেল একবার নিচে বোঝাই যায় না। এখানে একটা পিস আমার ছেলের জন্য আলাদা ভাজি, তরকারির মাছ খায় না। পেঁয়াজ আনছিলাম, এই যে পেঁয়াজ কাঁচামরিচ এগুলা ডিপের কালকে কাইটা ডিপে রাখা হয়েছে। দুই চামচ দাও, লাগবে দুই চামচ, হবে না। তো এখন লবণ দিয়ে দিচ্ছে, এখন আদা রসুন জিরা ময় মশলা যেগুলো সব দিয়ে দিবে, তারপর মরিচ টরিচ দিয়ে কষায় রান্না করা হবে। এটা জিরা না না ধনিয়া, ধনিয়া জিরা এক চামচ দাও, আরেকটু হলুদ আরেকটু লাগবে। হ্যাঁ মরিচ দাও, ইচ্ছা করে দাও, দুই চামচ দাও, একটু ঝাল কম দিয়ে তরকারি, কাঁচামরিচ দিবি বাস। হ্যাঁ একটু পানি দিয়ে কষায় নি, এটা উল্টায় দাও।
এখানে কি
হুম থাক, আস্তে আস্তে সুন্দর হবে।
ভিতরে হবে।
হুম এটা সবজিটা দিয়ে দাও, বামার দিয়ে দাও। হুম ভাজি, এটা যে আলু আর ফুলকপি ভেজে নেওয়া হয়েছে।
তো আমাদের তরকারিটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। দাও ঝোল দিয়ে মাছগুলো দিয়ে দিব। বড় কড়াই দিছি, সব দাও সবজি সবজি কম, কিন্তু এই যে মানে মাছগুলো একটু বড় পিস থাকার কারণে ভাবলাম যে বড় কড়াইতে দিয়ে একটু সরাই টরাই দিলে, আর ছোট কড়াইতে দিলে তো একদম চাপা চাপি হয়ে যাবে, তরকারি ভেঙে ছেড়ে যাবে, স্বাদ লাগবে না, তাই না? ঠিক আছে না ঝোলটা? ঠিক আছে, মাছগুলো দিয়ে দাও।
তো যত আমরা যত খাবারই খাই না কেন, তো শীতের দিনের তরকারি সবজিটা কিন্তু শীতের দিনেই ভালো লাগে। তারপরেও মাঝে মাঝে ফুলকপিটা আমার ছেলে খুব বেশি পছন্দ করে, তাই আর কি আমার আনা হয়। ফুলকপি দিয়ে তরকারি রান্না করি, মাঝে মাঝে সিম নিয়ে আসি, যত দামি হোক অল্প করে নিয়ে আসি, কিন্তু বাচ্চারা যা খেতে চায় তাই রান্না টান্না করে দিই আর কি। তো এখন না আগে থেকে এরকম।
হ্যাঁ, অনেক মোটা মোটা পিস হয়েছে, এই জন্য আর কি একটু ঝুলের মধ্যে এখন একটু আগেই দিয়ে দিচ্ছি, যাতে করে মাছের ভিতরে মশলা ঢুকে আর সিদ্ধ হয়, নয়তো আর একটু পরে দিতাম, পাতলা মাছ হইলে আর একটু পরে দিতাম। তো রান্নাটা হোক, বাড়ায় দাও, জাল বাড়ায় দাও। একটু লবণ লাগবে, একটু লবণ কম হয়েছে। তরকারি প্রায় হয়ে গেছে। এখন এই যে একটু হালকা জিরা বাটা অল্প দিছিলাম, একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়া দিলে বড় মাছ তো একটু ভালো লাগবে। একটু পাওয়ারটা বাড়াই দিলাম, পাওয়ারটা বাড়াই দিচ্ছি। লবণটা আর জিরার গুঁড়াটা একটু তরকারির ভিতরে যাবে, সুন্দর লাগবে খেতে।
তো তোমরা দেখলা বিকেলে ওখান থেকে এসে তারপর রাত্রে রান্না বান্না করেছিলাম, আর দুপুরে ছেলে বউ যা পারছে তাই রান্না করে খেয়েছে। তো আমার ছেলে আবার ফুলকপি খুবই পছন্দ, তাই আমি ফুলকপি আনিয়ে রান্নাটা করেছিলাম। তো আমি আর আমার ছোট ছেলে এখন খাবো, এই জন্য একটা প্লেটে বেড়ে নিয়েছি আর আরেকটা প্লেটে আমি এখন বেড়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ অনেক বড় বড় পিস করেছিলাম আর অনেক মোটা মোটাও হয়েছিল। তো আলহামদুলিল্লাহ সবসময় তো আর এরকম খাওয়া হয় না, দেখা যায় যে দুই তিন মাসের মধ্যে একটা বিশাল বড় মাছ কেনা হয়। আর এমনি ইলিশ মাছ, মুরগি, গরুর মাংস সপ্তাহে সপ্তাহে খাওয়া হয় আলহামদুলিল্লাহ। তো এরকম বড় মাছটা দুই তিন মাস পর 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 আনা হয়। তো আলহামদুলিল্লাহ তরকারিটাও বেশ মজা হয়েছিল। আজকে অনেক বড় ভিডিও দিয়েছি, তোমরা কিছু মনে করো না, আমার পাশে থেকো। Tata, bye bye.